নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, যে সমস্ত কাজের আপডেটগুলো রয়েছে আমার চ্যানেলে সেগুলো অবশ্যই তো পেয়ে যাবেন। তাছাড়াও এখানেও আর একটা প্রত্যেক দিন আলাদা আলাদা করে একটা একটা করে কাজের আপডেট নিয়ে আসছি। তো যারা সপ্তাহে বেতনের কাজের আপডেট চাইছেন তারা অবশ্যই আমার job success Kolkata ইউটিউব চ্যানেলে গিয়ে ওখানে গিয়ে ভিডিওটা ফলো করে নিন। ওখানে ভিডিও দেওয়া রয়েছে সপ্তাহে বেতনের কাজের আপডেট, ওখানে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া রয়েছে, আলোচনা করা রয়েছে। তাই ওখানে গিয়ে ফলো করে নিন। এবং বাইরের স্টেটে অর্থাৎ পশ্চিমবাংলার বাইরে বিহার রাজ্যে একটা কাজের আপডেট রয়েছে, সে কাজের আপডেটটাও রয়েছে আমার এই job success Kolkata ইউটিউব চ্যানেলে। তো ওখানে গিয়ে ফলো করে নেবেন, ওখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। এছাড়াও জব সুপার বাংলা এবং job search ওয়ান জিরো এই দুটো চ্যানেলও ফলো করবেন, ওখানেও কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়াও আর একটা সপ্তাহের বেতনের কাজের আপডেট রয়েছে, যেটার সম্বন্ধে আমি আজকে আলোচনা করে দিচ্ছি। এটা একটা লোহা ফ্যাক্টরি, লোহার বিভিন্ন ধরনের পার্টস তৈরি হয়, লোহার পার্টস, ঠিক আছে। যেখানে বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা কিন্তু এটাতে লাগছে না। যারা মেশিনম্যান রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে। ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু বারো ঘন্টা, যেটা এক সপ্তাহ ডে ডিউটি করতে হবে এবং এক সপ্তাহ নাইট ডিউটি করতে হবে। হ্যাঁ, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ night. No work no pay সিস্টেমে কাজ হবে। পিএ বিএসআই রয়েছে অবশ্যই, আলাদা করে পাবে। সপ্তাহে বুধবার পেমেন্ট হবে এখানে। বয়স তো বলে দিলাম আঠারো থেকে পঞ্চাশ। ডকুমেন্টস যেটা লাগবে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে। এগারোটা থেকে বারোটার মধ্যে আপনারা আসবেন, অবশ্যই ফোন করে আসবেন। আর কাজের জন্য একটা কিন্তু জয়েনিং চার্জ বা পারিশ্রমিক লাগে। আচ্ছা, থাকা খাওয়ার ব্যাপারটা কী রয়েছে আমি সেটা বলে দিই। থাকার জন্য কিন্তু রুম দিচ্ছে কোম্পানি, সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে। আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, সেই যে ক্যান্টিনের খাওয়া খরচটা সেটা কিন্তু দিয়ে খেতে হবে না, তোমাদের সপ্তাহের বেতন থেকে কেটে নেবে, ঠিক আছে। শুধু এর ডিটেলসটা যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ধুলাগড় লোহার পার্টস ম্যানুফ্যাকচারিংয়ের ডিটেলসটা যারা পেতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি ডিটেলসটা পাঠিয়ে দেবো। দিলে তোমরা বেতনটাও দেখে নেবে, প্লাস ক্যান্টিনের কত কি খরচা রয়েছে সেটাও জেনে নিতে পারবে। প্লাস সমস্ত ডিটেলসটা দেওয়া রয়েছে, সেটা আমি পাঠিয়ে দেবো, সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আরও যে সমস্ত অন্যান্য কাজের আপনারা ডিটেলস পেতে চান সেটা উল্লেখ করে দেবেন যে আমি এই কাজের ব্যাপারে ডিটেলসটা নিতে চাইছি, সেটা কাজের উল্লেখ করবেন। সেটা আপনি দেখেছেন যে প্যাকিং, পিকিং, লোডিং আনলোডিংয়ের কাজ, ডানকুনি লোকেশান কি বেলানগর লোকেশান কি গোবরা লোকেশান, এটা উল্লেখ করে দিলে সুবিধা হবে। কি আমি ধুলাগড়ের এই কাজের আপডেটটা দেখেছি, এটার একটু ডিটেলস পাঠান, কি যে কাজটা সেটা উল্লেখ করবেন, তাহলে কী হবে তার ডিটেলসটা পাঠাতে আমার সুবিধা হবে। কি আমি হোটেলের কাজের আপডেটটা দেখেছি, যাই হোক, কি আমি হসপিটালের যেটা দমদম হসপিটালের কাজের আপডেট ছিল তার ডিটেলসটা পেতে চান, সেটা আমি পাঠিয়ে দেবো। সেই অনুযায়ী আমাকে মেসেজ করবেন এবং সেই অনুযায়ী আপনাকে অবশ্যই পাঠিয়ে দেবো। তারপরে দেখে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে আমাকে ফোন করবেন। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে যারা কাজ করবেন তারাই ফোনটা করবেন। আর কিছু জানার থাকলে বা কিছু আপনার এ থাকলে, প্রশ্ন থাকলে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ফোন করে সময় নষ্ট করার প্রয়োজন নেই। আর যারা কাজে আসবেন তারা সকাল ছটা থেকে আটটার মধ্যে অবশ্যই ফোন করবেন, একবার জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে। আর অন্যান্য টাইমে আপনি কিছু জানার থাকলে ফোন করবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।